আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বর্ণের বাজারে রীতিমতো হইচই। বিশ্ববাজারের অস্থিরতার মাঝেও বাংলাদেশের বাজারে সোনার দামে কিছুটা স্বস্তি ফিরেছে। গত দুই দিন আগে আট হাজার টাকা কমার পর আজ আবারও প্রতি ভরিতে দাম কমেছে প্রায় এক থেকে দেড় হাজার টাকা। এই মুহূর্তে শুধু bangladesh নয়, মূলত বিশ্ববাজারেই সোনার দামের বেশ অস্থিরতা চলছে। বাংলাদেশের বাজারেও শুধুমাত্র সোনা নয়, প্রায় প্রতিটি দ্রব্যমূল্যের বাজারেই একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যা গত এক দেড় বছর ধরেই আমরা লক্ষ্য করছিলাম। তবে এই অস্থিতিশীল পরিস্থিতির মাঝেই সোনার দাম কিছুটা কমতে শুরু করেছে, যা অবশ্যই একটি স্বস্তির খবর। চলুন বিস্তারিত দাম জেনে নেওয়া যাক। প্রথমে থাকছে আঠারো ক্যারেটের সোনার দাম। আজ আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে চোদ্দ হাজার পাঁচশো সাতাশি টাকা। প্রতি এক আনা সোনার দাম দশ হাজার ছশো ত্রিশ টাকা। সেই সঙ্গে প্রতি এক ভরি সোনা কিনতে গেলে দাম পড়বে এক লক্ষ সাত হাজার চুরাশি টাকা। এবার জানাবো একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এক হাজার সাতশো আঠারো টাকা। প্রতি এক আনা সোনার দাম বারো হাজার চারশো এক টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ আটানব্বই হাজার চারশো উনত্রিশ টাকা। তবে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, এই সবগুলো দামই মজুরি খরচ ছাড়া বলা হয়েছে। গহনা কেনার ক্ষেত্রে এই দামের সাথে মজুরি খরচ যোগ হবে। বর্তমানে প্রতি ভরিতে মজুরি খরচ প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা আপনার মোট কেনা দামের উপর পাঁচ শতাংশ বা সাত শতাংশ পর্যন্ত হয়ে থাকে। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও সোনার সর্বশেষ update জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন।